হ্যাঁ বন্ধুরা, এই সব জিলাপি ভাজা চলছে এখানে। আজকে মরণকূপ এসছে মেলায়, মরণকূপ রেডি হচ্ছে, কালকের মধ্যে সব রেডি হয়ে যাবে। ঠাকুরনগর মহামেলা, বারুণী মেলা। আমরা মেলা মাঠের দিকে ঢুকে যাচ্ছি। গিয়ে কাঠ দিয়ে বানাচ্ছে চারিদিকে, এর মধ্যে গাড়ি ঘুরবে, এই মারুতিও ঘুরবে এবং মোটরসাইকেল ঘুরবে। এদিকে নাগরদোলা তৈরি হয়ে গেছে প্রায়, অল্প কিছু কাজ বাকি আছে নাগরদোলার। এখন রাত 9টা বাজে, আমি মেলার মাঠে ঘুরতে এসেছি। আটটা আটটা আসলাম, বাড়ির একটু কাজ ছিল, কাজটা মিটিয়ে। এই মেলা মাঠের দোকানে দোকানে সব জায়গায় কাজ চলছে। ঠাকুরবাড়ি থেকে ঘুরে আসি, দেখি ওই সাইডটা কি এসছে। সব জায়গায় লাইটিং হয়ে গেছে ঠাকুর বাড়িতে। ঠাকুরনগর এলাকায় একটা মেলা মেলা এখন এখন উত্তেজনা। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, পুরো মেলাটা উপভোগ করতে পারবেন। মেলার প্রতিদিনের আপডেট আপনারা পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে। এখানে বারুণী স্নান হয় ঠাকুরবাড়ি চোখপুর। চারিদিকে লাইটিং দিয়ে সাজিয়ে ফেলেছে। মেলার আগেই অনেকেই ঠাকুরবাড়ি চলে এসেছে নাট মন্দিরে। এই হরিচাঁদ মন্দিরের পিছনে এটা হচ্ছে গুরুচাঁদ মন্দির, ঠাকুরবাড়ি, ঠাকুরনগর। আপনারা সবাই মেলায় আসুন। 27শে মার্চ বারুণী মেলা স্নান। এখন থেকে ঠাকুরনগরে ভিড় আরম্ভ করে দিয়েছে।
ঠাকুরবাড়ি গেট সামনে।